মূলত জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া প্রতিষ্ঠা হয়েছে। শাহিন শাহ সিরিকোট সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রাহমাতুল্লাহ আলাইহির মিশন বাংলাদেশে শুরু হয়েছে। সেই মহান আ'লা হযরত ইমাম আহলে সুন্নাত শাহ মৌলানা আহমদ রাজা খান ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একশত সাততম ওফাত বার্ষিক উপলক্ষে আজকে যে কুইজ প্রতিযোগিতার ব্যবস্থা হয়েছে, এটা আসলে আমাদেরকে উদ্বেলিত করেছে এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উত্তর শাখার প্রতি ঈর্ষান্বিত করেছে যে আমরা চিন্তা করছি এটা কিভাবে সম্ভব, ইনারা ইনাদের মাথায় নতুনত্ব আসলো কিভাবে। দেখেন, পঞ্চাশটি প্রশ্ন যেটা আপনাদের সামনে ছেড়ে দেওয়া হয়েছে, আপনারা পরীক্ষা দিয়েছেন অত্যন্ত মনোযোগ সহকারে। এই পঞ্চাশটি প্রশ্নেই কিন্তু আ'লা হযরতের জীবন চরিত, ইনার জীবনী, ইনার লেখনী, ইনার পুস্তকালয়, ইনার স্টাডি, ইনার গোটা জীবনকে কেন্দ্র করে পঞ্চাশটি প্রশ্ন করা হয়েছে। এই পঞ্চাশটি প্রশ্ন থেকে আপনারা বুঝতে পারবেন যে আ'লা হযরতের উপরে পঞ্চাশ হাজার প্রশ্ন করলেও প্রশ্নের পৃষ্ঠা এবং কলমের কালি বাকি থেকে যাবে। আল্লাহ এত বড় এনসাইক্লোপিডিয়া ভারতবর্ষের জমিনে আমাদেরকে দিলেন, এটা ডাইরেক্ট আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে আমাদের জন্য একটা নিয়ামত ছিল, এটা আমার আকার পক্ষ থেকে একটা হাদিয়া ছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা দয়া ছিল। ইসলাম প্রচার করবার জন্য ভারতে খাজা গরিব নওয়াজ আজমিরিকে পাঠিয়েছেন, আর সেই ইসলামকে সঠিক আকীদার উপরে ধরে রাখবার জন্য মদিনাওয়ালা নবী দয়া করে আমাদেরকে আ'লা হযরত ইমাম আহমদ রাজাকে দান করেছেন। এই জন্য আ'লা হযরতকে স্টাডি করা সুন্নিদের ইমানি দায়িত্ব। কারণ সুন্নিরা যদি সুন্নি হতে হয়, আকীদা বুঝতে হয়, ঈমান বুঝতে হয়, ইসলাম বুঝতে হয়, তরিকত বুঝতে হয়, আদব কায়দা শিখতে হয়, নামাজি বনতে হয়, শরীয়তের উপরে আমল করতে হয়, ভারতবর্ষের মুসলমানরা আ'লা হযরতের বিকল্প কাউকে খুঁজে পাবে না। সুন্নিরা যদি আ'লা হযরতকে ছেড়ে দেয়, সুন্নিদের ভ্রান্ত পথে যাওয়ার হাজার পথ খুলে যাবে। সুন্নিরা তখন সুন্নি থাকবে না, সুন্নি এটা খিচুড়ি হয়ে যাবে। এজন্য আমাদের এই উত্তর ফটিকছড়ি শাখার নেতৃবৃন্দ চিন্তা করেছেন, কোমলমতি ছাত্রদেরকে যদি আমরা আ'লা হযরতকে পরিচয় করিয়ে দিতে পারি, তাহলে আমাদের দায়িত্ব কিছুটা হালকা মনে করব যে আমরা আমাদের মহান আকাকে, আমাদের মসলকের ইমামকে, যার মহান আদর্শে আমরা নবীর সেই উসওয়ায়ে হাসানা খুঁজে পাই, সুতরাং সেই মহান জাতকে আমরা আমাদের কোমলমতি প্রজন্মের কাছে তুলে ধরতে পারলাম। ইনারা সেই দায়িত্ববোধ থেকে এই আয়োজনটি করেছেন। এজন্য আপনারা যে এসেছেন, আপনাদের কাছে আমাদের একটা মেসেজ থাকবে, কেন সারাদিন আপনাদেরকে কষ্ট দিলাম, বিভিন্ন প্রতিষ্ঠান ইনারা অর্গানাইজ করলেন, আমরা শহর থেকে আসলাম, অতিথিবৃন্দ আসলো, আপনারা এসেছেন, অনেক মারা চলে এসেছেন, অনেকে মেয়েদেরকে ইনক্লুড করার প্রস্তাব দিয়েছেন, কিন্তু এখানে আপনাদেরকে একটা মেসেজ দেব, আমরা একটা সার্টিফিকেট দেবো, এটা নষ্ট হয়ে যাবে। আমরা যে বইপত্র দিব, এটাও একদিন চলে যাবে, আপনার সেলফ থেকে চলে যাবে। মেসেজটা কি, যে আপনি যে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছেন, সেই ইসলামের একটা আকীদা আছে, ইসলামের একটা দৃঢ় বিশ্বাস আছে, ইসলামের কিছু মূলনীতি আছে, ইসলামের কিছু আকীদাগত বিশ্বাস আছে। সেই বিশ্বাসটা আপনি আপনাকে সেই বিশ্বাসী করতে পেরেছেন কিনা। যদি করতে না পারেন তাহলে আপনিও অসার মুসলিম হিসেবে সারা পৃথিবীর মুসলমান মুসলমানরা আজকে মার খাচ্ছে, ওখানে কাঁদছে, এখানে কাঁদছে, ফিলিস্তিনে কাঁদছে, সিরিয়াতে কাঁদছে, মুসলমানরা শুধু কাঁদতেই থাকবে, কিন্তু ইনারা কখনো ঘুরে দাঁড়াতে পারবে না। এজন্য আমাদের ঈমান আকীদা কি হওয়া চাই সে ব্যাপারে একটা মেসেজ দেওয়ার জন্যই এই ছোট্ট ছোট্ট আপনারা জান্নাতি বাগানের এক একটি ফুল, আপনাদের এখনো পুরা হয়নি। আ'লা হযরত বলেছেন যে তেরো বছর আট মাস বয়সে আমার উপরে শরীয়ত বর্তাইছে, মানে আমার নামাজ ফরজ হয়েছে। অর্থাৎ উনি যখন চোদ্দ বছরে এখনো পদার্পণ করেননি। আপনি বলতে পারেন হুজুর কিভাবে বুঝলেন? ছেলেরা যখন, আমি একটা মাসালা বলি পাঁচ লাইন, এখানে হযরতে কেরাম আছেন, ছেলেরা যখন প্রাপ্তবয়স্ক হবে, কখন হবে? যখন ছেলেরা যখন স্বপ্নদোষ হবে, স্বপ্নে নানা রকমের স্বপ্ন দেখে যখন তাদের শরীর থেকে কোনো কিছু বের হবে, সেটা দশ বছরও হতে পারে, এগারো বছরও হতে পারে, বারো বছরও হতে পারে, তেরো হতে পারে, চোদ্দতেও যদি না হয় পনেরো বছরে ওটা না হলেও আপনি প্রাপ্তবয়স্ক, শরীয়তের সমস্ত হুকুম আপনার উপর বর্তাবে। আর মেয়েদের ক্ষেত্রে নয় বছর, দশ বছর, এগারো বছর, বারো বছর, যেদিনেই তাদের মাসিক ঋতুস্রাব শুরু হবে সেদিন থেকে শরীয়ত তার উপরে বর্তাবে। কিন্তু যদি এগুলো কোনো মেয়ের না হয়, পনেরো বছর হয়ে যাবার পরে অটোমেটিক্যালি শরীয়ত তার উপরে বর্তাবে। এজন্য আ'লা হযরত নিজকে নিজেই রেকর্ড করতেছে যে আমার চোদ্দ বছর আট মাস বয়সে আমার উপরে শরীয়তের বিধি ফরজ হয়েছে, নামাজ ফরজ হয়েছে। এটা তো শরীয়ত, শরীয়তের আগে তিনি কি করেছেন? ইনার বয়স যখন ছয় বছর, ছয় বছর বয়স থেকে একেবারে ইন্তেকাল যেদিন করেছেন জুমাবারে, সেদিন জুমার রক্ত এখনো বকা আছে, জুমার নামাজ হয়নি, তখন স্টার্ট হয়নি নামাজ। যেদিন চলে গিয়েছেন ওই জুমার নামাজ উনি না পড়লেও ধরাশায়ী হবেন না। ছয় বছর বয়স থেকে যেদিন পৃথিবী থেকে প্রস্থান করেছেন ওই দিন পর্যন্ত এক ওয়াক্ত নামাজ কোনোদিন আ'লা হযরতের কাজা হয়নি এবং আ'লা হযরত কোনোদিন এক ওয়াক্ত নামাজ জামাত ছাড়া পড়েননি। এটা একটা বিস্ময়কর ব্যাপার। আমি শুধু আপনাদের কোমলমতি আমার ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করছি, মুরব্বিয়ানে কেরাম জানেন এটা কি করে সম্ভব? কোনো মানুষের পক্ষে সম্ভব না। যিনি অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন বিশ্ববাসীকে, তিনি আ'লা হযরত। সম্ভব না কেন জানেন? ছয় বছর বয়স থেকে কে নামাজ পড়বে, কে বাবার কথা শুনবে, কে দাদার কথা শুনবে?